আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার চব্বিশে একদম কোয়ালিটি একটা চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের পাতিল দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন। আসলে যাদের চোখটা পাতিলগুলা গ্রামে যে বাতের পাতিলগুলো আছে সিলভারের, এগুলো দিয়ে অনেকে রান্না করতে পারতেছে না ফ্ল্যাট নিলে এবং গর্ত চাচ্ছেন। আসলে গর্তগুলো কিন্তু আবার ফ্ল্যাট জিনিস ব্যবহার করা যায় না। তো আজকে আপনাদেরকে ধারণা দিব আমি মিয়াকো ব্র্যান্ডের যে একবারে গর্ত যে সিলভারের পাতিলগুলো আছে এগুলো বাসায় রান্না করার মতন দাম এবং প্রাইস এবং কোয়ালিটির সম্বন্ধে সব কিছু ধারণা দিব আপনাদেরকে। আর আপনারা যারা আমার চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, দেখার সুযোগ আরেকজনকে করে দিবেন। আমাদের মিয়াকো ডিলার, দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা new market city complex, Dhaka বারোশো পাঁচ। নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স, রহিম স্টোর, মার্কেটের নাম রহিম স্টোর। নিউ মার্কেট কাঁচা বাজারের এখানে এসে যদি আমাদেরকে ফোন দেন, এই তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। আমরা যোগাযোগের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারবো। YouTube channel, Facebook page Sumaiya traders আছে। তো আজকে যেই এখানে দেখেন স্টিলের ভিতরে একদম ফুল বডিটা স্টিল এবং কোয়ালিটি বাজারে যদি বলি যে উন্নত মানের একবারে কোয়ালিটি একটা চুলা আছে। দেখেন চতুর্দিকে আপনার স্টিল, একটু খেয়াল করেন, এই জায়গাটা ফুল স্টিল, ভাঙা ফাটার কোনো ভয় নাই। এই জায়গাটা স্টিল, তারপর এই যে সাইডে স্টিল দেখেন, সাইডেও স্টিল, আসলে সব জায়গায় স্টিল আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে মানে যে দিক দিয়ে হাওয়াটা বের হবে, এই জায়গাটা কিন্তু গরম হাওয়াটা বেরোনোর জন্য আপনার ফুল স্টিল। তারপরে এই যে নিচে দুইটার ফ্যান আছে, ডাবল ফ্যান, মানে ডাবল ফ্যান, এটা হলো ডাবল ফ্যানের। তো এই চুলাগুলা আপনি যদি সারাদিন রান্না বান্না করেন, আমার মনে হয় না মাসে আপনার কারেন্ট বিল পাঁচ থেকে ছয়শো টাকার বেশি আসবে। পাঁচ থেকে ছয়শো টাকা কারেন্ট বিল আসবে তিন বেলা রান্না করলে। তো তিন বেলা রান্না করে যদি আপনি পাঁচ থেকে ছয়শো টাকা কারেন্ট বিল দেন, তাহলে আপনার জন্য গ্যাসের থেকে ভালো। গ্যাস কিন্তু আপনি বারো চোদ্দোশো টাকা দিয়েও গ্যাস পাওয়া যায় না, আর সিলিন্ডারে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকার গ্যাস লাগে। তো এই দুইটা চুলা আছে দেখেন, একটা হলো টাচ সিস্টেম, ভলিউমও আছে, টাচও আছে, আর একটা দুইটা ভলিউম আছে, একটা সাইজ ছোট একটা সাইজ বড়। এই যে দেখেন, আমি এই যে মডেল নাম্বার দেখা দিচ্ছি আপনাদেরকে, ছোট সাইজ যেটা, এটা হলো আপনার এই যে দেখেন double double two S two. আর এটার মধ্যে সিলভারের পাতিল দেওয়া যাবে, ইনভার্টার সহকারে কোয়ালিটি সত্তর পার্সেন্ট আশি percent energy percent energy saving. Miyako ব্র্যান্ডের প্রোডাক্টটা এবং বাজারে কোয়ালিটির একটা প্রোডাক্টের এই চুলাটা পাবেন আপনারা একবারে সারা বাংলাদেশে নিতে পারবেন। বাইশশো ওয়াটের টু টোয়েন্টি ভোল্টে চলবে।
এইটা দেখেন সাইজ বড়, মডেলটা একটু মনে করেন যে টাচ আর ভলিউম। এই যে দেখেন এখানে দেওয়া আছে ডাবল টু কে টু, এবং মডেলটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। ইনভার্টার সহকারে সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং মিয়াকো ব্র্যান্ডের। এই হলো প্যাকেটটা চলে গেল বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট লেখা আছে, টু টোয়েন্টি ভোল্টে চলবে। একটু খেয়াল করেন আপনারা, এখানে কিন্তু আপনার এই যে দেখেন এটা চাপ দিতে হবে, এখানে এটা চাপ দিতে হবে অফ। এই দেখেন এটা হলো আপনার বাইশশো ওয়াট। এখন আপনি কমাইতে চাইলে কমাইতে চাবেন দুই হাজার ওয়াট, আঠারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, বারোশো ওয়াট, এক হাজার ওয়াট, আটশো ওয়াট, ছয়শো ওয়াট, চারশো ওয়াট, দুইশো ওয়াট। একটু খেয়াল করেন, এটা হলো বাড়ানো আর কমানো। এই দেখেন মানে আপনার যতটুকু প্রয়োজন এটার ভিতরে রান্না বান্না করবেন, যতটুকু আপনার এটা বাড়ানো কমানোর দরকার। বাদ বলক আসলে আমরা অনেক সময় কমাই দিই এতটুকুর মধ্যে। এই চুলাটার মতন কমানো বাড়ানো প্রত্যেকটা আপনার ওয়াট দুইশো করে কমবে, এবং এইটা কিন্তু আপনার বাড়তে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু অপশন আছে, এটা হলো আপনার যখন আপনি এই যে ফাংশনগুলো লেখা আছে fry, hotpot, fry, grill, water, soup, ডাল, তারপর আপনি এই যে গরুর মাংস টাংসগুলা, ইনভার্টার এই যে লেখা আছে, ইনভার্টার লাইট দেওয়া আছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে, আবার বন্ধ করে দিলাম।
ফাংশন
এই যে দেখেন চালু করলাম বাইশশো ওয়াট। এখন এটাতে কমবে, আপনি ধরেন কমানোর অপশন নাই এখানে। আপনি এই যে দেখেন অপশনগুলো দেখেন, এই যে দেখেন ইনভার্টার কোয়ালিটি থেকে কোথায় আসে দেখেন, প্রাইতে চলে আসছে ছয়শো পঞ্চাশ ওয়াট। এই ছয়শো পঞ্চাশ ওয়াটের থেকে আপনি আরও কমাইতে পারবেন, ষাট ওয়াট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
ষাট,
এখন আপনি এখানে যদি আপনি চলে যান হটপটে বাইশশো ওয়াট, এই যে হটপটের থেকে আপনি দুইশো ওয়াট পর্যন্ত আসবে।
বাইশশো ওয়াট,
তারপর আপনি এখানে চলে যান হলো ফ্রাইতে, এই যে ফ্রাইতে চারশো পঞ্চাশ ওয়াট, আপনি ইচ্ছা করলে ষাট ওয়াটও পর্যন্ত ব্যবহার করতে পারবেন, দুইশো ওয়াটে ব্যবহার করতে পারবেন, একশো ওয়াটে ব্যবহার করতে পারবেন, তিনশো ওয়াটে ব্যবহার করতে পারবেন, সাড়ে তিনশো ওয়াটে, চারশো ওয়াটে ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখন আপনি দেখেন খেয়াল করেন একটু গ্রিল অপশন সাড়ে তিনশো ওয়াট, সাড়ে তিনশো ওয়াটের থেকে আরও কমাইতে পারবেন। অবস্থাটা দেখছেন মানে কি পরিমাণে চুলাটা কত সুবিধা। এখন আপনি এই যে দেখেন এখানে ওয়াটার বাইশশো ওয়াট চলে গেল, চুবে বাইশশো ওয়াট চলে গেল। আপনার মনে করেন ডাইল লিকুইড জাতীয়গুলা গরম টরম করার জন্যে, মনে করেন দুধ গরম করার জন্য মিল, এই যে একশো ওয়াট মাত্র, একশো ওয়াট ফ্রিজ।
তারপরে আপনি এখানে চলে গেলেন, এই যে দেখেন ষাট ওয়াটে, মানে যেই কোনো জিনিস গরম করা যাবে অল্প পরিমাণ। এখন এত সুবিধা থাকার পরে এই চুলাটার মধ্যে আপনি দেখেন টাচ সিস্টেমে কত সুন্দর ফাংশনটা, কত বাড়ানো কমানো কি অপশন গাড়ির গিয়ারের মতন। আবার এইখানে কিন্তু আপনার দেখেন এইখান থেকে কমানোরও অপশন এইটা দিয়েও আছে, মানে যখন যে রান্নাটা করবেন যে ফাংশনে চলে যাবেন এটার মধ্যে চলবে। একশো ওয়াটের থেকে গেলে আপনার মনে করেন এগারোশো ওয়াট আছে, সব ধরনের অপশন আছে। এবং যখন হিট হয়ে যাবে এই যে ইনভার্টার, ইনভার্টার লেখা আছে, ইনভার্টারের লাইটটা জ্বলবে, আপনার বিদ্যুৎ বিলটা সেভ করবে। এবং এই জায়গাটা কিন্তু গরম হবে। আমি একটু গর্ত একটা পাতিল বসে দেখা আপনাদেরকে। এই যাদের এরকম গর্ত পাতিল, অনেকে বলে ভাই এই দেখেন এই যে গর্ত পাতিলটা, এই গর্ত পাতিল যাদের আছে এরকম গর্ত পাতিল বসা দিবেন, রান্নাটা দ্রুত হয়ে যাবে, এটার মধ্যে হিটটা দ্রুত লাগবে। তো এই গর্ত পাতিলগুলা এই দেখেন এই চুলাটার মধ্যে বসবে, সেম সেম কোয়ালিটি সেম, এই যে দেখেন একই কোয়ালিটি। এটার মধ্যে যদি আবার এই ধরনের আপনি এই যে চোক্কা যেটা চ্যাপটা, মানে চ্যাপটা পাতিল, ওটা চলবে। এই যে দেখেন চ্যাপটা পাতিলটাও চলবে, কোনো সমস্যা নাই। মানে যার যেরকম পরিমাণ, যদি ছোট পাতিল দিতে চান একদম ছোট, এই দেখেন এই যে ছোট পাতিলটা আমি বসায় দেখাই, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ছোট পাতিলটা বসবে, মানে যত ধরনের পাতিল আছে সব ধরনের পাতিলও বসবে।
ওয়াও,
তো এই চুলাগুলা আমি এটা বন্ধ করে দিই, এই চুলাটার ফাংশন আমি আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে এটা পাওয়ার, পাওয়ার দিতে হবে, পাওয়ার দিলে কিন্তু এটা চালু হবে। এখান থেকে আপনি কমাইতে পারবেন। এই যে দেখেন দুইশো ওয়াট, আঠারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, চোদ্দোশো ওয়াট, বারোশো ওয়াট, এই যে এইভাবে আপনি কমাইতে পারবেন।
দুই হাজার।
এখন এখান থেকে আপনি বাড়াইতে পারবেন। এটা হলো পাওয়ার, পাওয়ার বন্ধ, পাওয়ার চালু, এটা হলো বাড়ানো কমানো। এই রেগুলেটর এটা হলো আপনি বাড়ানো কমানো, মানে অনেক হেভি রেগুলেটর আর কোয়ালিটি। এখন আপনি যদি এখান থেকে অপশন করতে চান, এই যে অপশনগুলি আছে, এই অপশনগুলিতে আপনি মনে করেন যে যখন যে রান্নাটা করবেন ওই রান্নার মধ্যে আপনার এখান থেকে আপনার মনে করেন যে এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট, পাঁচশো ওয়াট, এইভাবে আপনি মনে করেন যে এই যে এইটার থেকে আপনি অপশন নিতে পারবেন ছয়শো পঞ্চাশ ওয়াট, এইভাবে মনে করেন যখন আপনার যেটা দরকার। এটা হলো টাইমার, এই যে ইনভার্টার, এই যে টাইম সেট করতে পারবেন। আপনি টাইম সেট করতে চাইলে টাইম সেট করতে পারবেন। এটা টাইম সেট করে যে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই যে দেখেন, মানে আপনার টাইমের মধ্যে এটা করতে পারবেন তিন ঘন্টা দশ মিনিট, এইভাবে টাইম সেট আপও আছে। এই যে টাইমের লাইট জ্বলতেছে, টাইম আপনার দরকার না, আপনার টাইম বন্ধ করে দেন। এই যে ইনভার্টার, এখানে এটা যখন হিট হয়ে যাবে তখন ইনভার্টারের লাইটটা জ্বলবে, লাইটটা শো করবে। এই এখন এখানে আপনি মনে করেন কমানো বাড়ানো, এই যে সাতশো ওয়াট, সাতশো ওয়াটে চলবে এবং এই সাতশো ওয়াটের আপনি কমাইতে পারবেন, একশো ওয়াটও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই জায়গাটা হলো আপনি পাওয়ার দিবেন, এটা দিয়ে কমাইবেন বাড়াবেন। এইখানে যদি আপনি ফিশ রান্না করতে চান, যখন যে রান্নাটা করবেন এটা দিয়ে আপনি মনে করেন এগারোশো ওয়াট, বাইশশো ওয়াট, এগারোশো ওয়াট, আবার মনে করেন এখান থেকে আপনি ছয়শো পঞ্চাশ ওয়াট, এখান থেকে দুইশো বাইশশো ওয়াট, এখান থেকে ছয়শো পঞ্চাশ ওয়াট, আবার এইভাবে আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এই যে একশো পঞ্চাশ ষাট পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। সব ধরনের অপশন দুটোটার মধ্যে আছে এবং একবারে এগুলা ব্যবহার করার জন্য খুবই ইজি, খুবই ইজি। তো এই চুলাগুলো আপনারা অনেকে অনেক ভিডিওতে দেখছেন, সুমাইয়া ট্রেডার্স থেকে যারা নিতেন আপনাদের জন্য একবার আজকে পাইকারি রেট থাকবে, দাম একবারে কম, পানির দামে থাকবে। এই চুলাগুলার গ্যারান্টি থাকবে কোম্পানির থেকে এক বছরের, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে কয়েল কোনো সমস্যা হলে আমরা কয়েল লাগা দিব, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আজকে প্রাইস থাকবে সুমাইয়া ট্রেডার্স থেকে। এই চুলাগুলা বাজারে অনেকে বলে ইনফ্রারেড চুলাতে বিল বেশি আসে, ইন্ডাকশন চুলাতে বিল কম আসে না। ইন্ডাকশন ইনফ্রারেডের মধ্যে একটা ইন্ডাকশন চুলাটা আসলে গরম হয় না, মানে হালকা গরম হয় নির্দিষ্ট পাতিল লাগে। আর ইনফ্রারেড চুলাটা গরম হয়, সব ধরনের পাতিল দিয়ে রান্না করা যায়। বিল আপনি পঞ্চাশ টাকা ডিফারেন্স। ইন্ডাকশনও বাইশশো ওয়াট যে বিল আসবে, ইনফ্রারেডে এই বাইশশো ওয়াট একই বিল আসবে, পঞ্চাশ টাকা কম আর বেশি। তো আপনাদের সুবিধা হলে ইনফ্রারেড চুলা নিলে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমাদেরকে এক হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে বসে সুমাইয়া ট্রেডার্স থেকে এই চুলাটা নিতে পারবেন। আজকে আপনাদেরকে আমি পানির দামে দিব, যেটা ছোট সাইজের ডাবল টু এস টু, এই চুলাটার দাম থাকবে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস, একবারে পাইকারি রেট, এটা কল্পনা করতে পারবেন না আপনারা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এইটার সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যেটা এখানে দেখেন ডাবল টু কে টু, এইটা নিতে পারবেন আপনারা সারা বাংলাদেশে একবারে পানির দামে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা আর হলো পাঁচ হাজার আটশো টাকা। ঘরে পয়সা প্রোডাক্টটা আপনারা পাবেন। এক হাজার টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। কোথার থেকে নেবেন? মিয়াকোর ডিলার এবং সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, এটা new market city complex, Dhaka বারোশো পাঁচ। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। আপনার আমাদের এখানে নেটের সমস্যা, আমাদের এই নাম্বারটা টোয়েন্টি নাম্বার, হটলাইন নাম্বার। এখানে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং সব কিছু আছে। যে যেখানে নিতে চান সরাসরি এখনও যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।